একদম মার্কেট রিড করা শিখিয়ে দেবো, মার্কেটের ক্যান্ডেল বাই ক্যান্ডেল রিড করা শিখিয়ে দেবো, গ্যারান্টি দিয়ে বললাম। মার্কেট প্রফিট না করতে হলে আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। আচ্ছা চলেন আমরা একটু মার্কেট রিড করি। এটা হচ্ছে বোয়িংয়ে। আচ্ছা এই ক্যান্ডেল ডেফিনেটলি সেলার ক্যান্ডেল হবে। একটু মার্জিনাল সেফটি পেলে আমরা ডাউনে নিব। একটু মার্জিনাল সেফটি আমার প্রয়োজন। একটু উপরে যাও, একটু উপরে, এর একটু উপরে, এখান থেকে, হ্যাঁ এখান থেকে ডাউনের জন্য। বাট ক্যান্ডেলসটা আমার এই পজিশন থেকে নেওয়া প্রয়োজন ছিল, এই পজিশনের এদিক থেকে নিতে পারতাম তাহলে বেটার হতো। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ এটা আমাদের উইন হয়ে যাবে। আচ্ছা যাই হোক হচ্ছে। আচ্ছা মার্কেটে ছিলাম অনেকক্ষণ আগে, ট্রেড দিয়েছিলাম, পরে মার্কেট থেকে বের হয়ে গেছিলাম। তো একটা ট্রেড নিয়ে দেখি কয়েকটা ট্রেড নিয়ে আমরা এখান থেকে শুধু ডাউনে ট্রেড করার থিঙ্ক করব। আমাদের ক্যান্ডেলস 3 4 5 6 7। আচ্ছা আরও তিনটা ক্যান্ডেলস আমরা ডাউনে প্রিডিক্ট করতে পারি, বাট এই ক্যান্ডেলসটা আমাদের হয়ে গেছে কি অনেক বিগ। বিগ হোক আর স্মল হোক, আমাকে যদি মার্জিনাল সেফটি দেয় আমরা উপর থেকে এগিন ডাউনে যাব। আরে উপরে যা বেটা, একটু মার্জিনাল সেফটি দিলে ডাউনে যাব। শিট, ওই ওপেনিং নেওয়া দরকার ছিল, এই পারলাম না সময়, এখান থেকে ট্রেড নেওয়া উচিত ছিল। ওকে আমরা এখানে সুইচ করে এখান থেকে 15 সেকেন্ডে ট্রেড নিতে পারি। ওকে উপরে উপরে যদি এই উইকের ভিতরে যায় 15 সেকেন্ডে, সেখান থেকে ডাউন ট্রেড নিব। ওকে ওকে ওকে, এখান থেকে ট্রেড, হ্যাঁ 15 সেকেন্ড টাইমটা সুইচ করে নেই। হ্যাঁ, যদি আমি টাইমে পাই না এই জন্য 15 সেকেন্ডে ডেটা নিয়ে ফেলছি। রিজন হচ্ছে মার্কেটের টার্গেট এখন ডাউনে, মার্কেট টার্গেট কোথায়? ডাউনে। সো আমি মার্জিনাল সেফটির জন্য অপেক্ষা করছিলাম, সো আমাকে 15 সেকেন্ড দিয়ে দিয়েছে, তাই নিয়ে নিয়েছি। Okay next candle, next candle, next candle আমরা ডাউনে থিঙ্ক করতে পারি, বাট হ্যাঁ এখান থেকে এগিন ডাউনে যাব, এখান থেকে এগিন ডাউন যাবে, মার্জিনাল সেফটি পাই এগিন ডাউনে যাবে। এই লেভেল টেবেল এগুলাকে মার্কেট তোয়াক্কা করবে না। এই যে লেভেল আছে না, এই যেগুলা এগুলা এইসব লেভেল টেবেল মনে করেন যে মানুষ এখান থেকে কি করে আপের জন্য দেন তেন অনেক কিছু থিঙ্ক করে, বাট মার্কেট টার্গেট আমার কোথায়? ডাউনে। আচ্ছা কথা বলতেছি, আমার তো টাইম চলে যাচ্ছে, বলছি কেন ট্রেড নিব 33 32। আচ্ছা না, এখান থেকে ট্রেড নিতাম, ট্রেড নেওয়া হচ্ছে এই পজিশন থেকে, এই যে এই পজিশন থেকে ট্রেড নেওয়া প্রয়োজন ছিল। ক্যান্ডেল যদি এতটুকু ক্লোজিং দেয় তাও আমার উইন থাকবে। সো যেহেতু টাইম চলে গেছে, কথা বলতেছিলাম, সো প্রয়োজন না, এখানে করে ট্রেড নিলাম। আমি এর আগে ট্রেড নিয়েছিলাম এই ক্যান্ডেলসে, তারপর হচ্ছে এটাতে নিলাম, এটাতে না মেবি এটাতে মনে হয়, ওইগুলো ভিডিও করতে পারি নাই। সো নেক্সট ক্যান্ডেল এটাতে করলাম, আর হচ্ছে এখন এটা তো ট্রেড ছিল। ওকে সো এখানে বলছি যে কোনো বায়ার্সের জন্য কন্টিনিউ করবো না, রিজন বুঝতেই পারলেন। সো আমাদের টার্গেট, market target শিখতে হবে, আর কিচ্ছু না। এক্সজশন এভরিথিং এগুলা কোনো কিছু প্রয়োজন নেই। নেক্সট ক্যান্ডেলও ডাউনে যাওয়া যায়, যদি অলরেডি ট্রেড করে ফেলছি, করতেছি না, যাক সমস্যা নেই। মার্কেটের টার্গেট, হ্যাঁ ক্যান্ডেল ফরমেশন, N sentiment, valid N, non valid N. আর তারপরে হচ্ছে আমার সবচেয়ে যেগুলো হচ্ছে মার্কেটের ওয়ার্কেবল অ্যানেক্সের, এই অ্যানেক্সের পার্ট আছে হচ্ছে আপনার, আমার এই অ্যানেক্সের মধ্যে হচ্ছে পার্ট আছে 4টা, 4 টাইপস অ্যানেক্স আছে, হ্যাঁ, নন এক্সিস্টেড। তারপর হচ্ছে পিজি, আপনারা যে পাওয়ার জেনারেশন শিখছেন, হ্যাঁ, এই পাওয়ার জেনারেশন সিনারি আছে কয়টা? 4টা। আপনারা power concept আরও অনেক জায়গায় কী কী শিখছেন, একটা কনসেপ্ট দিয়ে দিচ্ছে আপনাদের কি যেন এক্সস্ট টেক্সস্ট অনেক কিছু বলে তারপরে, বাট এই পাওয়ার জেনারেশন সিনারি হচ্ছে কয়টা? 4টা সিনারি আছে পাওয়ার জেনারেশনের। আর অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আপনি ইজিলি যদি বুঝতে পারেন। দেখেন এখানে বায়ার্স আসছে, আসছে বায়ার্স আসে নাই, জানি জায়গায় বায়ার্স আসবে না, আমি ট্রেড করি নাই ভাই, ট্রেড সবসময় করতে হয়। কয়টা ট্রেড করছি এই পজিশনে? 7টা ট্রেড। এখান থেকে দেখেন তো এর আগে আমার 6 6 6 6 একটা ট্রেড লস গেছিলো $2 এই যে এই পজিশনে। তারপরে দেখছি ক্যান্ডেলস আসছে, ওকে কনফার্ম পেয়েছি, একটু রিস্ক নিয়ে নিয়েছি, তারপর আপনাদের ভিডিওর জন্য বাকিটা করলাম। তো ঠিক আছে, 4 ব্যাচের জয়েনিং করতে পারেন, সেটা শুরু হয়ে যাবে হচ্ছে এপ্রিল তো শেষ, এপ্রিলের শেষ, মেয়ের 1 তারিখ থেকে ইনশাল্লাহ 4 ব্যাচ স্টার্ট হয়ে যাবে। সেখানে বেচ ওয়াইজ থাকতে হবে। আবার একটা আছে পার্সোনাল, পার্সোনাল হচ্ছে 15,000, আর বেসে থাকবে হচ্ছে 8,500 এখানে। সো যে এইটা নিতে পারেন, সমস্যা নাই। একদম মার্কেট রিড করা শিখিয়ে দেবো, মার্কেটের ক্যান্ডেল বাই ক্যান্ডেল রিড করা শিখিয়ে দেবো, গ্যারান্টি দিয়ে বললাম। আর প্রফিট না করতে হলে আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। ঠিক আছে, সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, এবং শেখার পেছনে সময় দেন।